হাসনাতদের, সারজিসদের, নাহিদদের নাম ধরলে এরা মনে কষ্ট পাবে। তোমাদের যে পরিমাণ তোমাদের অহংকার, জুলাই শেখ মুজিব যেমন একাত্তরের যুদ্ধের সময় পাকিস্তানে ছিল, এই জুলাইয়ের সময় যখন মানুষ রক্ত দিচ্ছিল, কৃষকরা, শ্রমিকরা, ছাত্ররা, তোমরা তখন হারুনের ভাত করেছিলে। তোমরা তখন এই রক্ত জনগণ সবাই দিয়েছে। আর মাতবর সেজে গেছে কিছু গুটি কয়েক লোক যে আমরাই জুলাই, আমরাই জুলাই আন্দোলন করেছি। তোমরা কোঠার আন্দোলন করেছিলা, কথা ঠিক কিনা? তোমরা কোঠার জন্য আন্দোলন করেছিলা, চাকরির জন্য, প্রফেশনের জন্য। এই আন্দোলন যখন সরকার এগ্রেসিভ হলো, তারপর তোমাদের পক্ষে নেমে গেল মাদ্রাসার ছাত্ররা, তোমাদের পক্ষে নেমে গেল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার ছাত্ররা, তোমাদের পক্ষে নেমে গেল রিক্সাওয়ালারা, শ্রমিকরা, কৃষকরা নেমে গেল তোমাদের পক্ষে, বিরোধী দলীয় রাজনৈতিক দলের কর্মীরা তোমাদের পক্ষে নেমে গেল। আর সে আন্দোলন একক দাবিদার হয়ে গেছে তোমরা একাই। এটা জনগণের আন্দোলন ছিল নাকি এনসিপির আন্দোলন ছিল? সেটা জনগণের ছিল কিনা, নাকি শুধু একক এনসিপির আন্দোলন ছিল? এই জন্য এটা কি একক? ডক্টর ইউনূস সাহেব আজকে আমেরিকার কথা শুনে দেশ চালাচ্ছে, এটা কি আমেরিকা করেছিল? এবং সর্বশেষ এই কথাগুলো আমি কেন, আমি রাজনীতির কথা বলছি না, আবার কথা ভুল মেসেজ নেবেন না। আমি যে কথা বুঝাচ্ছি সেটা হলো আল্লাহর কুদরতের কথা, যে আল্লাহকে কিভাবে আমরা ভুলে যেতে পারি আমরা। বেহাত বিপ্লব বিজয় দিয়েছে আল্লাহ পাক। সর্বশেষ আল্লাহ পাক একটা জায়গা মতো মেশিনটাকে ঘুরে দিয়েছে আল্লাহ পাক। হাসিনা পাত্তা দেয়নি ছাত্রদেরকে, দেয় সে জনগণকে পাত্তা দেয়? বলেন আপনি। সে চোদ্দ সালে নির্বাচন করলো, বৃদ্ধাঙ্গুল দেখাই দিল মানুষকে। আপনি ভোট দিতে পারছেন? আঠারো সালে পারছেন? চব্বিশ সালে পারছেন? জনগণকে হাসিনা পাত্তাও দেয় না। হাসিনার পাত্তা দেয় আর্মিদেরকে। কাকে পাত্তা দেয়? যে আর্মি ঠিক সব ঠিক। হাসিনাকে টিকে রাখছে ছাত্রদের গুন্ডারা নাকি? এগুলো তো পুলিশের শক্তি নিয়ে ঠিকই ছিল, পুলিশও কিছু না। এখন যেটা হচ্ছে বাংলাদেশে, এই আন্দোলনে ভূমিকা ছিল সাধারণ জনগণের। বিএনপির কর্মী বলি, জামাতের কর্মী বলি, হেফাজতের কর্মী বলি, চরমোনাইয়ের কর্মী বলি, মাদ্রাসার ছাত্র বলি, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র বলি, আর সাধারণ আর্মির কথা বলি, সবার ভূমিকা ছিল। কথা ঠিক না বেঠিক? আফসোসের বিষয়, আমরা দেখতে পেলাম ক্ষমতার পালা বদলের পরে রাষ্ট্রের দায়িত্বে যারা চলে গেল, গতকালকে যে আন্দোলনটা জনগণের বিপ্লব ছিল, জনগণের রক্ত ছিল, এখানে আবার চলে আসছে মেড ইন আমেরিকান কিছু উপদেষ্টা চলে আসছে এখানে।
এই বাচ্চা কি বলবো, ছোট ভাই বাচ্চাদের, এদের কথা বললে এরা নিজেকে অনেক কিছু ভাবে এখন। হ্যাঁ, এনসিপির নেতারা নিজেদেরকে অনেক কিছু ভাবে। তোমাদের প্রজ্ঞার সমস্যা ছিল, জ্ঞানের সমস্যা ছিল। ওই বাংলাদেশকে পাঁচই আগস্ট ছয় আগস্ট ধরার দরকার ছিল বাংলাদেশকে, কথা ঠিক কিনা? বিপ্লব পাঁচই আগস্ট ছয় আগস্ট বিপ্লবকে পরিপূর্ণ দেওয়া দরকার ছিল। তারাও কল্পনা করে যে হুট করে হাজিরা পালিয়ে যাবে, সেটা তারাও কল্পনা করতে পারে নাই, কেউ কল্পনা করতে পারে। যেটা হওয়ার হয়ে গেছে, বিরাট ভুল হয়ে গেছে। ওই চৌধুরী, বিশ্ব চৌধুরী আমেরিকা এসে, জাতিসংঘ এসে তাদের মধ্যে একটা সেট আপ মেরে দিল আস্তে করে।